এই আপনার আশেপাশে একটা ছেলে, বুঝতে পেরেছেন, সে যা মোবাইলে SMS করেছে আমাকে, আপনি শুনলে মাথা গরম হয়ে যাবে। আমাকে বিশ্বাস করেন খুব বাজে লেগেছে। গতকাল ভোরবেলা একটা জলসার দাওয়াত দিয়ে, টাইমিং প্রবলেম, আমাকে দাওয়াত দিয়েছে, আমি অন্য জায়গায় দাওয়াত নিয়ে নিচ্ছি 8টা 10টা, আর সে এখন বলছে 10টা 12টা জলসা করতে, কি করে হবে? আমার ওখানে শেষে দাওয়াত লেখা আছে। সে বলছে আপনি না আসেন আপনার বিপদ আছে। হ্যাঁ, এই এলাকায় আশেপাশে বলছে বিপদ আছে। তা ঠিক আছে বিপদ আছে, তা আল্লাহ যদি ধরে তুই আমার কি করবি? কথা বলে না। হ্যাঁ, মাঝেরহাটে পীর সাহেব হুজুরের আওলাদকে তুমি এভাবে বলছো কেন? বাপ নেই তাই? মাঝেরহাটে পীর সাহেব হুজুর নেই তাই? তাদের দোয়াটা কিন্তু আমাদের সাথে আছে না নাই? কথা বলেন। আমার মতো রাকিবুল আজিজের কোনো দাম আছে? আমার মতো মাসুম বখতিয়ারের কোনো দাম আছে? আমার মতো সাজ্জাদ বখতিয়ারের কোনো দাম আছে? আমার মতো হান্নান বখতিয়ারের কোনো দাম আছে? যদি মাঝেরহাটি পীর সাহেব হুজুরের দোয়া না থাকে, এই কথা বলে। আমার মতো পীরজাদা এ কে ফরাজ সাহেবের কোনো দাম আছে যদি মাঝেরহাটি হুজুরের দোয়া না থাকে? কথা বলে না। তুমি কি মরা গেছে বলে সব হয়ে গেছে? যা ইচ্ছা তাই ভেবেছে নাকি? যা ইচ্ছা তাই ভেবেছে, বুঝতে পারছেন না? বলে হুজুর মরে গেছে মানে সব শেষ। কে বলেছে শেষ? আমি তো বললাম তো, তোমার মরা মা বাপের কবরে যদি খিদমত করার সওয়াব আল্লাহ দেয়, জলসার প্রথমে বলেছি, তিনি তো আল্লাহর ওলি বান্দা ছিলেন, তার কাছ থেকে কতটা কি পাবে তুমি? তুমি ফুরফুরায় যাও একদিন, সারাদিন ঘুরে ঘুরে চলে আসো আর বলো ধর ফুরফুরায় যাবো না, কি হবে, গিয়ে কোনো লাভ হবে না। ভাই গেছিস কবার? বলে একবার। কি করেছিস? বলে ঘুরে ঘুরে চলে এসেছিস। পাবে কি? মাঝেরহাটি পিসে আব্বা হুজুরের মতো 30টা বছর কাটাও দেখি এক জায়গায়, তাহলে তো বলবো হ্যাঁ মহাব্বত আছে। তুই বাচ্চা বিবি, হ্যাঁ মাঝেরহাটি হুজুর পীরকে আব্বা যান আহমদ আলী হামিদ জালালি হুজুরকে বড় বড় শিল্পপতিরা বাড়ি বানিয়ে দিয়েছে, শিল্পপতিরা বড় বাড়ি, বড় বাড়ি, কাঁচা বাড়ি বানিয়ে দিয়েছে তৎকালীন সময়ে। আর তখন মুজাদ্দিদ জামান আমিরের শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসার মুদাররিস, প্রথম সুপারিনটেনডেন্ট, তিনি বাড়িতে এসে নিজে হাতুড়ি নিয়ে ওই পুরো বাড়িটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। বলছে না, এই বাড়িতে যদি আমি ঘুমাই আমার পীরের মাদ্রাসার ছাত্রগুলো পড়াবে কে? জোরে বলবেন না? এই জোরে বলবেন না? অত সহজ নাকি? হ্যাঁ, আর তুমি আজকে বড় বড় কথা বলে দিতে পারছো। আজকে 30 বছর 40 বছর খিদমত নিলে, আর একটু পয়সা হয়েছে বলে পীরের আওলাদদেরকে পিছন দিয়ে পুরো সাইড করে দিলে, আল্লাহ মেনে নেবে তো? এই কথা বলে মেনে নেবে? কখনো মেনে নেবে না। অত সহজ নয়, অত সহজ নয়। এ যুবক বিশ্বাস করো, আল্লাহ কোরআনে বলছে বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছো বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না?
তুমি নামাজি পরহেজগারি, তোমাকে স্যালুট করি। তুমি হাজী সাহেব, তোমাকে আমি রেসপেক্ট করি, কিন্তু তুমি চিন্তা করবে আমি পীরজাদা, তোমরা আমাকে রেসপেক্ট করো, কিন্তু আমাকে আমার ভাইদেরকে, সকলকে আল্লাহ বলছে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব না। আজকে উড়ে পড়ায় জলসা হচ্ছে, তোমরা বাড়িতে কম্বল মুড়ে ঘুমাচ্ছ, আমি আল্লাহকে জলসা দিয়ে পরীক্ষা করব না? একবারও ভেবে দেখেছেন? আপনার বাপটা কবরে আছে, মাটা কবরে আছে, ভাইটা কবরে আছে, বোনটা কবরে আছে। তুমি যদি এখানে বসতে তারা কবরে শান্তি পেত, তুমি বাড়িতে আছো তারা অশান্তির মধ্যে আছে। সব কোনো ধারণা নেই, শুধু বলছে এই দিতে হবে সেই দিতে হবে। কি আশ্চর্য! আল্লাহ আল্লাহ সকলকে হেফাজত করুন, আল্লাহু।
কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, ও আমার আম্মা জানে বোনেরা, আমি আপনার পীরের আওলাদ বলে দিয়ে গেলাম, না না না, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলতে লাগলেন, ও জিবরাইল, না না না, আমি যদি মদিনায় চলে যাই, কাবা শরীফ যদি তওয়াফ করার ইচ্ছা হয় কেমন করে তওয়াফ করব? মাকামে ইব্রাহিমের পিছনে দু রাকাত নামাজ আদায় করার যদি ইচ্ছা হয় কেমন করে নামাজ আদায় করব? না না না, জামজাম কূপের পানিটা যদি পান করার ইচ্ছা হয় কেমন করে জামজাম কূপের পানিটা পান করব? না না না, সাফা মারওয়া যদি সাই করার ইচ্ছা হয় তাহলে কেমন করে সাই করব? না না না, এই জন্মভিটা থেকে যাব না। ও যুবকেরা, আমার আল্লাহ পাক আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীর মনটাকে নরম করে দিচ্ছেন। কিভাবে? আল্লাহ বলছে, হাবিবুল্লাহ, না না না, মক্কা থেকে 13 বছর পরে আপনি যখন মদিনায় যাবেন, কিছুদিনের মধ্যে 10,000 সাহাবাদেরকে দিয়ে এই মক্কাটাকে আমি আল্লাহ পাক বিজয় দিয়ে আপনার হাতে তুলে দেব।
জোরে বলেন না। মক্কার মানুষেরা আপনাকে অত্যাচার করছে, তা কি আছে? আপনি যান না মদিনায়, মদিনায় আপনারও ফোর্স আমি আল্লাহ তৈরি করে এই মক্কা বিজয় করে আপনার হাতে গিফট দিয়ে দেবো। জোরে বলে, জোরে বলে। আল্লাহ রসুল বলছেন না, আল্লাহ বলছে যেতেই হবে। রাসূলুল্লাহ বলছেন আমি যাব, ইয়াসরিবে যাব। ইয়াসরিব কা মানা আতা হ্যায়, যেখান থেকে রোগ উৎপত্তি হয়। এখন যদি একটা কোভিড পেশেন্টকে এখানে ডেকে দেওয়া যায় আর বলি চল দিন জলসা শুনে আসি, আসবে লোক? এই কথা বলে না, আসবে? ডাক্তার বলছে আরে তোর মা মরে গেছে তো। বলে ও মরে গেছে ডাক্তার, ওই বেলিয়াঘাটা কবরস্থানে পাঠিয়ে দেন, আমি ফোন পে মেরে দিচ্ছি 12,000। কত লাগবে? 12,000 লাগবে রে। মেরে দিল। মায়ের কোনো হদিস নেই। কোভিড-19 যে ঘরে ঢুকলে ঢুকতে দেবে না, বউ ঢুকতে দেবে না, ভাই ঢুকতে দেবে না, পাড়ার মাতব্বার নেতারা ঢুকতে দেবে না।
এই শুনছেন না? কি হবে? আপনার মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রাখলো, সেই মা কোভিড-19 পড়ে গেল, ছেলে ভুলে গেল। রসুল নিজেই বলেছে, আমার রসুল নিজেই বলেছে যে তোমরা যখন কবর পর্যন্ত যাবে, তোমাদের খাটিয়াটা যখন কবর পর্যন্ত যাবে, এই খাটিয়ার সাথে সাথে তিনটে জিনিস যাবে। লাশের পিছন পিছন কবরে কটা জিনিস যাবে? তিনটে। কি যাবে বলে? আমি ছোট্ট করে বলে দিই, বলবো না? বলবো না? বলবো। প্রথম যাবে নিজের সন্তান যাবে, নিজের আত্মীয়, নিজের ভাইরা যাবে, প্রথম যাবে, হয়ে গেল এক নম্বর। দ্বিতীয়, তুমি আমি যে টাকা ইনকাম করছি, গোছা গোছা টাকা, স্যালারির টাকা, জলসার টাকা, আরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার, বুঝতে পারছেন না? এই যে টাকা, এই টাকাটা আমার লাস্ট যখন মরে যাব আমার পিছন পিছন যাবে। আমার ছেলে আফজল আজিজ, আমার ছেলে আবিব আজিজ, এরা কানতে কানতে আমার পিছন পিছন যাবে, ওদের পিছন পিছন এই সম্পত্তিগুলো যাবে।